দাদা, মানুষের ফুলশয্যা কবার হয়? একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে পাঁচশো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলশয্যা করবো, তাই মন করে আনছেন আনছেন আনছেন। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। আমার প্রথম ফুলশয্যা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলশয্যা রাতে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টকপানটা বেশি খেয়ে ফেলেছিলাম, পেটটা মোচড় দিয়েছে, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, প্রথম বউটা মারা যাওয়ার পর আমি নাবি বউর সাথে বিয়ে করতে চলেছি। আমার নাবি বউ আসছে, এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটা আমার গোলাপি। বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটা আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজতে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজতে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছি। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো তার ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজ ফুলশয্যা রাত, তোমার কাছে অনেক চা পাওয়ার আছে, এক পিস চুন দাও।
যেমন পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা এক পিস তুমি পঞ্চাশ, দু পিস খেলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাড়ার বাড়ি খাবে সাথে। এসো এইবারে এসো বিন্দু মাসি চুম খাবে এসো।
চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? চুম যখন দেবে না, আজ ফুলশয্যা রাত, তবে একটু ডিপ ভালোবাসা দাও।
দীপ ভালোবাসা, দীপ ভালোবাসা দেবো।
ডিপ দাও।
দীপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো দেবো দেবো।
ওই দেখো,
যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ডিপ ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হাই মন কি যে হয়ে যায়।
আরে আরে ছাড়ো, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো দেবো আমি দেবো দেবো, আমার ভালোবাসা চাই দেবো।
এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা, তুই দম বন্ধ হয়ে মারা যাবি মা, তোর কি হয়েছে? ওমা ওমা, তুই হাত ছোড়া মা, হাত ছোড়া। ওমা কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই দেড় মাস হলো আমার ছেলে চলে গেছে।
তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নামিব তুই বলে দে বাবার মেয়ে অ্যান্ড ঢুকবো কার ঘরে? ওমা ওমা, তুই জামার কি করিস? জামাই চলে গেছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী ভান্ডারে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ পাচ্ছি।
তাই গ্রামের মেয়েরা বলে, এ আমরা মেয়েরা যখন লক্ষ্মী ভান্ডারে টাকা পাচ্ছি চল না ইংলিশ মদ খাই।
হ্যাঁ আচ্ছা।
আর হাই ইংলিশ খাই নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ
আরে এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত মার মেরে দিয়ে বাড়ি থেকে চলে গেছে।
কুলাঙ্গার, তুই মদকে জামা ধরে মেরেছিস, তাই এখন আমার কি করতে হবে?
হ্যাঁ কি করতে হয় মানে, ওই দশ কাটার উপর একটা ঘর বেঁধে আজকে তো আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
পরিষ্কার করছি মা, তোমারটা তুমি বুঝো না, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
যাই ঝগড়া করছি, এই বাড়ির মধ্যে কি পরিবেশ?
বাবা
এই এই ছাড় ছাড় ছাড়, মরে যাবো, ছাড় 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 ছাড়, এই ছাড় ছাড়, টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, টানতেস তো নাকি? টানো, খুব ভালো লাগছে, টানো টানো টানো, ছাড় ও মা, ছাড়, ও মা, তুই ছেড়ে দে মা, তুই টানছিস কেন মা?
বাবা ও বাবা,
ছেড়ে দে মা, ছাড়, এই ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটা নামে লিখে দিয়েছে, পাঁটা জায়গা জমিনে করবে কি?
হ্যাঁ তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
হ্যাঁ
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান,
কি বলছো কি?
কেন?
তুই এক পিস চুন দিইনি। ওরে আমার পাঁঠা মানুষ হয়েছে না মানুষ হয়েছে?
থামো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে, ওকে তেমন মানুষ করা হয়েছে, ডাকবে, পোষ মানানো হয়েছে।
ডাকো দেখি।
পাঁঠা সবার সামনে তুই একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা বা। দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা আয়, বুকে আয় বাবা, বুকে আয়। আহ আয় আহ, তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে,
আরে এই যে এটা কি করছে কি?
ও মা, এই ওই পাঁটা সব কিছু সমস্ত সম্পত্তি পাঁটা পেয়ে যাবে,
পেয়ে যাবে।
ঠিক কথা,
তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
কি তুই আমার নাবিব, তুই আমার পাঁটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা শুরু করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
বলি শোনো কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁঠার মারবো আর কোষা করবো আর পাড়াময়ের লোকে দিয়ে খাওয়াবো।
না না
চলো।
এই সরে যাও।
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে বলে তোর হাওয়া বলে শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁঠা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই, পাঁটা ডাকটা আর একবার দাও দেখি, দাও দেখি, হ্যাঁ দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও? কি ভোগ পাঁটার ডাক?
বাবা খুব ভালো লেগেছে। বাবা জামাই, তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
বাবা কামারহাট বাজারে তোর পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কি?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন,
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে খুন।
হাই গন্ডগোল রে, কি হলো? হ্যাঁ এ বাবা কি হচ্ছে? ওই এদুরের মতো কি করতে দেখি? এ বাবা আয় থাক, আরে কি হয়েছে কি?
দাঁড়া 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 দাঁড়া, এই বল, ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
ওইটা
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তুই আমার চুম দিনি, তোর আজ মেরে ফেলবে।
আরে বাবা থাক, আরে বাবা কি হয়েছে? আরে বাবা কি হয়েছে? দেখ কি হয়েছে বলেন নাকি বাবা?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচেতে পঞ্চাশ টাকা দিতে হবে?
শালা গাঁটে এক টাকা নিয়ে টাকা যেন এন্দার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না এখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় দেখতি।
আমার সঙ্গে কুকুরের মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে।
হ্যাঁ ভেবে দেখো।
শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি। বাবা তুই বিয়ের আগে কি বলেছিলে?
কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম। আর ওই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম উলি কেন?
অম্বলেতে মিষ্টি দিলি পায়ে সাথে নুন।
তোদের মতো মেয়েরা হয় ঝাড়ে।
এমন স্বামী রাখবো না আর কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছে উঠি।
আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারিতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি বিছি বিছি ব্যা ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আবার কোনো লোভ নেই মা।
তাহলে?
তুমি যে পঞ্চাশ টাকা করে লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বলতে তো। ওইটা কি করতে না
এই শালা বেটা শালা, হ্যাঁ শাশুড়ি চুম খাচ্ছি সবসময়।
আমি চাইছি আপু আপু
হ্যাঁ শাশুড়ি মানে মায়ের সমান। শাশুড়ি
ভুল হয়ে গেছে বলতে।
সজনা গাছে শুয়োপোকা লাগলে আগুন জ্বালিয়ে দেয় জানিস? শাশুড়ি চুমকা, তোর আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া খাওয়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াই এদের বলো।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো কেন? তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া ভাবা বলো,
রামকৃষ্ণ খানে লেখে গোড়াইয়াদের
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা করে আমি ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস বল, আমার কাছে খুলে বল।
ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছি। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিষ ঢেলে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আছে কেন বাবা, বলো না বলো।
তুমি ঠিকই বলেছো, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম।
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না, আমার রক্ত হলো খুব শক্ত। আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবিবর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী। আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
আমি মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
বাবা
যেন লেবুজিন দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি সহ্য করতে না পেরে এ পৃথিবী থেকে চির বিদায় নিয়ে ভগবানের কাছে চলে গেছে। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত দিদি তার ভাইকে হারালো, কত মা তার সন্তানকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার সোনার বাংলার মানুষ, তোমরা মদ খেয়ে আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা সবাই মিলে প্রতিবাদ করব, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। ওরে মা স্বপ্না, ওরে বাবা প্রশান্ত, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
বলুন।
আজ এই সংসারটাকে নতুন করে জন্ম দিয়ে আমরা সবাই মিলে আজ জন্মদিন পালন করব।
বাবা
বুক ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার সাজা তোমার কি দিতেই পারি।
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি?
Happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.